আর এই মুহূর্তে যে বড় খবরগুলো আমাদের সামনে উঠে আসে তার মধ্যে সব থেকে বড় খবর, নজর রাখবো দীঘার দিকে, কারণ আগামীকাল রথযাত্রার অনুষ্ঠান রয়েছে এবং রথযাত্রা উপলক্ষে সেজে উঠেছে গোটা দীঘা চত্বর। শেষ মুহূর্তের প্রস্তুতি একেবারে তুঙ্গে এবং সেই প্রস্তুতি খতিয়ে দেখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর সঙ্গে রাজ্যের পাঁচজন মন্ত্রী তারাও রয়েছেন। দুপুর আড়াইটেই হবে আরতি, বিকেল চারটে থেকে শুরু রথযাত্রা। পৌনে এক কিলোমিটার দূরে মাসির বাড়িতে জগন্নাথ, বলরাম, সুভদ্রা রথ ঘিরে থাকছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। রাস্তার দুপাশে করা হয়েছে ব্যারিকেড, রথের রশি লাগানো থাকবে ওই ব্যারিকেডে, ফলে ব্যারিকেড থেকেও রথের রশি টানা সম্ভব হবে। এই মুহূর্তে পাশাপাশি দুটো ছবি আপনাদের দেখাচ্ছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এখন দীঘাতে রয়েছেন এবং পাশে যে ছবি দেখতে পাচ্ছেন আরতির ছবি, জগন্নাথ, বলরাম, সুভদ্রা ফুলে মালায় সাজিয়ে তোলা হয়েছে তাদের রাজবেশে জগন্নাথ দেব, সেই ছবি দেখছেন আপনারা এই মুহূর্তে। এবং পাশাপাশি জগন্নাথ মন্দিরের ছবিও আপনাদেরকে দেখাচ্ছি, তুলে ধরা হয়েছে সেই ছবি NKTV বাংলার পর্দায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নির্দেশ দিচ্ছেন, তিনি দেখছেন, খতিয়ে দেখছেন গোটা বিষয়টা। কি বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শোনাবো।
রথ রাত্রি লাগিয়ে দেওয়া হবে এবং সকাল সাড়ে নটা থেকে পুজো পাঠ পুজো পাঠ যা যা হবার অর্চনা এগুলো তারা করবেন পুরোহিতরা। আমরা দুটো নাগাদ আসবো এখানে, দুটো থেকে আড়াইটে পর্যন্ত ওই আরতি করা, এই করা, যা করা, রথ এখানেই থাকবে, সেই জায়গাটাই ঠিক করা হলো। রথ কিছুটা যেতে যেতে কিছুটা থামবে, কারণ পথ তো খুব কম, মাত্র পৌনে এক কিলোমিটার মাসির বাড়ি যাওয়া। একটু যেতে যেতে একটু থামবে, যেখানে মানুষ থাকবে তারা দেখতে পাবে, দর্শন করতে পারবে। আর দড়ি তো আমরা পুরো এর সাথে ছুঁয়ে দিচ্ছি, সুতরাং তারা দড়িটাও স্পর্শ করতে পারবে। আপনাদের সকলের সহযোগিতা চাইব এবং শুভকামনা চাইব, কারণ এটা তো প্রথম আমরা করছি, যাতে দীঘার জগন্নাথ ধামে এই পূর্ণ যাত্রা, রথযাত্রা মাসির বাড়ি পর্যন্ত যাবে এবং উল্টো রথে মাসির বাড়ি থেকে আবার ফিরে আসবে। উভয় যাত্রায় যাতে শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে সমাপন হয়। আপনাদের সকলকেই স্বাগত জানিয়ে আপনাদের সকলের শুভকামনা এবং সহযোগিতা আবেদন করছি।
দেবকে তো সবসময় ভালোই লাগে, এটা আমার সৌভাগ্য আমি একটা দর্শন করতে পারলাম। আর এত মানুষ আসছেন, দর্শন করছেন, আমিও তার মধ্যে একজন দর্শনার্থী দেখে যাব।
এর আগেও মন্দিরে আসা হয়েছে, কিন্তু আজকে একেবারে নেত্র উৎসব চলছে, কীর্তন চলছে, আবহাওয়াটা কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো,
দীঘাতে এবারে প্রথম রথযাত্রা, পর্যটক থেকে দর্শনার্থীরা সবাই উপভোগ করবেন পুরী পরিবারে দীঘাতে।
রাজ্যের বাসিন্দাদের আপনি কি বার্তা দেবেন?
খুব ভালো। না, রাজ্যের বাসিন্দাদের মুখ্যমন্ত্রী বলেছেন যে সবাইকে শুভেচ্ছা জানিয়েছেন। আমিও এই বলছি, সবাইকে শুভেচ্ছা, রথ উপলক্ষে সবাই ভালো থাকো, সকলে পরিবার পরিজন ভালো থাকো, সবাই আনন্দের সাথে জগন্নাথ দর্শন করো।
দীঘাতে এখানে এসে রথ উপলক্ষে নিশ্চিন্তে আসা যেতে পারে, এই কথা কি বলা যেতে পারে? অ্যারেঞ্জমেন্ট দেখে কি মনে হচ্ছে?
আমি বলতে পারি আমাদের সরকারের যা প্ল্যানিং আছে, পরিকল্পনা আছে, তাতে মানুষের কোনো অসুবিধে হওয়ার কোনো কারণ নেই।
জগন্নাথ বলদেব সুভদ্রা অসুস্থ ছিলেন, সেই জন্য দর্শন বন্ধ ছিল। আজকে সকালে পৌনে সাতটা নাগাদ আমরা তালা খুলে ভগবান আমরা সবাই সবার জন্যে আজকে থেকে দর্শন খুলে গেছে। আমরা জানি কি যখন ভগবান অসুস্থ থাকেন ওনাকে ওষুধ দেওয়া হয়, যে ছাপ্পান্ন ভোগে সব বন্ধ হয়ে যায়। আজ থেকে আবার ছাপ্পান্ন ভোগ ভগবানের জন্য শুরু হয়ে গেছে। সকাল থেকে ভক্তরা রান্না করছে ভগবানের জন্য। প্রথমবার জগন্নাথ ধামে রথযাত্রা হতে চলেছে। আজকে রাত্রিবেলায় আমরা নটা পরে যখন মন্দির বন্ধ হয়ে যাবে আমরা তিনটে রথ রাজপথে দাঁড় করিয়ে দেব। কালকে সকালে দশটা পরে আমাদের পাহান্ডি বিজয় শুরু হবে। আমাদের স্থানীয় যে ভক্ত ডক্টর আছে ওদেরকে আমরা পাঠিয়েছিলাম, উনি প্রেসক্রাইব করেন কি আজ থেকে কি ভগবানকে ডায়েট দেওয়া হবে। অনেক কিছু নিয়ম থাকে। স্টার্টিংয়ে যখন ভগবান অসুস্থ করেন তো একদম খাওয়া প্র্যাকটিক্যালি বন্ধ থাকে, খালি ওষুধ দেওয়া হয়। তারপরে একাদশী যখন পড়ে, একাদশীর পরের দিন থেকে সাদা কালারের যে ফল হয় ওটা দেওয়া হয়। তারপরে ডালিয়া, চ্যবনপ্রাশ অনেক কিছু থাকে, জড়িবুটি থেকে হিমালয় থেকে আমরা জড়িবুটি নিয়ে আসি, ওটা খাওয়ানো হয়।
এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বক্তব্য রাখছেন, সরাসরি সেদিকে থাকছে নজর।
কারণ কখনো কখনো এমার্জেন্সি অ্যারাইজ করে, যেটাকে অ্যাভয়েড করা যায় না। ইলেকশন কমিশন থেকে দুটো লেটার আমাদের কাছে তো এসছে, ন্যাচারালি অন্য পলিটিক্যাল পার্টির কাছেও ডেফিনেটলি যাবে বলে আমি আশা করি। পাখাগুলো বন্ধ করো না, বড্ড হাওয়া, কাগজ উড়ে যাচ্ছে। যদিও এটা বিহারকে কেন্দ্র করে এটা দিয়েছে, কিন্তু it will be applicable for all throughout the country, সেটাও বলে দিয়েছে। আমাদের যেটা দেখছি খুব আপত্তিজনক, ডিক্লারেশন ফর্ম করেছে একটা ভোটার লিস্টের নাম তুলতে গেলে, সেটা কি দেখুন, I am above eighteen year, সেটা তো ঠিক আছে, সবাই আমরা জানি আঠেরো বছরের ভোটাধিকার, সেটা নিয়ে আমার কোনো কোশ্চেন নেই। কোশ্চেনটা হচ্ছে, বলছে অ্যানেক্সচার ডিতে declaration form, I was born in India between one seven nineteen eighty seven and two twelve two zero zero four, মানে উনিশশো সাতচল্লিশ সাল থেকে কোনো কাউন্ট হবে না। আমার মাথায় কিছু ঢুকছে না। Maybe I am very much ignorant, I do not know anything about it. We are very fool people. Maybe I don't understand why declaration form, the Election Commission has given these guidelines that I was born in India between one seven nineteen eighty-seven and two twelve two zero zero four. উনিশশো সাতাশি সালের আগে যারা জন্মেছে তাদের হবে না, উনিশশো সাতাশি সালের পরে, এই উনিশশো সাতাশি সালের আগে থেকে বিটুইন এইটি সেভেন। তো আমাদের অভিষেকই তো জন্মেছে এইটি সেভেনের নভেম্বরে। মজাটা দেখুন, so far I know seventh November, কারণ কালী পুজোর সময় আমরা দেখি সেজন্য। তাতে বলছে ডকুমেন্ট যেগুলো দিতে হবে, provide any document for father from the list given below establishing date of birth and or place of birth. Provide any document for mother from the list given below establish date of birth and or place of birth. মানে হচ্ছে বাবা মায়ের বার্থ সার্টিফিকেটও দিতে হবে। এটা কি হচ্ছে? আর বাড়ি টু বাড়ি ফুল এনুমারেশনের নামে, this is the document, আপনারা খুঁজে নেবেন। আমি এর মধ্যেই ফোন থেকে বের করলাম, যেটুকু টাইম পেয়েছি স্টাডি করেছি, আমার পার্টি পরে আরো ডিটেলস বলবে। This is the document declaration form by the Election Commission, annexure D. এতে অনেক ঘাবলা আছে, মানে স্ক্যাম আছে। এটা Election Commission of India twenty four June two zero two ফাইভে চিঠিটা ছেড়েছেন, বিহার পাটনায় ছেড়েছেন চিফ ইলেকটোরাল অফিসার, কিন্তু আমরাও পেয়েছি কপি।